প্রিয় দর্শক, আজকে এই শুভ বিকালবেলা সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্যের মাঝে ছোট্ট একটি মাঠে আজকের এই ফুটবল খেলা, ঐতিহ্য ফুটবল খেলা বাচ্চাদের মাঝে চলে আসলাম তাদের এই ফুটবল খেলা দেখার জন্য। ফুটবল খেলাগুলো উপভোগ করুন, আজকের এন্টারটেনমেন্ট বিনোদন নেওয়ার চেষ্টা করুন, আর বেশি বেশি শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করুন। এরকম সুন্দর সুন্দর খেলা প্রতিদিন দেখতে, সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের পেজে বা ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
আরে বেটা
পিছে পিছে লাগিয়ে দেখা লাগে আইরা ফিরাই দিছে।
ও বেটা এক মিনিট লাগে উঠতেছে না, দশটা বইরা দিয়া লই না যে গল্পটা নেই তোমার বাপলে।
তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা নামাজ পড়েন না অবশ্যই নামাজ পড়ার চেষ্টা করবেন, আরবি শেখার চেষ্টা করবেন, বাচ্চাদের শেখানোর সুযোগ করে দেবেন। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে মসজিদে পাঠিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।